Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব লোকসভা ও রাজ্যসভার উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো প্রথম কোশ্চেন আমরা কি আছে দেখে নেব। টোটাল সিক্সটি এমসিকিউ আছে। সিক্সটি এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল অ্যান্সার কতটা পারলে। তো প্রথম কোশ্চেন, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? সর্বোচ্চ বলেছে, ঠিক আছে। সঠিক উত্তর option B A option C পাঁচশো বাহান্নটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর অপশান এ দুশো পঁয়তাল্লিশটি। লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? সঠিক উত্তর অপশান বি পাঁচ বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? সঠিক উত্তর অপশান সি ছয় বছর। প্রতি কত বছর অন্তর রাজ্যসভার এক তৃতীয়াংশ সদস্য অবসর করেন অবসর নেন? সঠিক উত্তর অপশান বি দুই বছর অন্তর। সংসদের কোন কক্ষকে উচ্চকক্ষ বলা হয়? সঠিক উত্তর অপশান বি রাজ্যসভাকে। সংসদের কোন কক্ষকে নিম্নকক্ষ বলা হয়? সঠিক উত্তর অপশান এ লোকসভাকে। লোকসভার সভাপতিত্ব কে করেন? সঠিক উত্তর অপশান সি স্পিকার। রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? সঠিক উত্তর অপশান বি উপরাষ্ট্রপতি। লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর অপশান বি পঁচিশ বছর। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর অপশান সি তিরিশ বছর। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে লোকসভা গঠিত হয়? সঠিক উত্তর অপশান সি ধারা এইটটি ওয়ান বা আর্টিকেল এইটটি ওয়ান। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে রাজ্যসভা গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি ধারা এইটটি। স্পিকার অনুপস্থিতিতে লোকসভার সভাপতিত্ব কে করেন? সঠিক উত্তর অপশান সি ডেপুটি স্পিকার।
লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? সঠিক উত্তর option B G V Mavalankar, G V Mavalankar বা হ্যাঁ মাভালাঙ্কার। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি মীরা কুমার। ভারতীয় সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত হতে পারে? সঠিক উত্তর অপশান বি ছয় মাস। অর্থ বিল কোথায় প্রথম পেশ করা যায়? সঠিক উত্তর অপশান এ লোকসভা। কোন বিলকে অর্থ বিল হিসেবে ঘোষণা করার চূড়ান্ত ক্ষমতা কার হাতে রয়েছে? কোন বিলকে অর্থ বিল হিসেবে ঘোষণা করার চূড়ান্ত ক্ষমতা কার হাতে রয়েছে? সঠিক উত্তর অপশান সি স্পিকারের হাতে। রাজ্যসভা একটি অর্থ বিল কতদিনের জন্য আটকে রাখতে পারে? সঠিক উত্তর অপশান বি চৌদ্দ দিন। যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে, কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এগুলো এসছে। নেক্সট কোশ্চেন, লোকসভার মোট সদস্যের কত শতাংশ কোরাম গঠন করে? সঠিক উত্তর option B ten percent. Lok Sabha ও রাজ্যসভার যৌথ অধিবেশনে কে আহ্বান করেন? লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন কে আহ্বান করেন? সঠিক উত্তর অপশান এ রাষ্ট্রপতি। লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অপশান সি স্পিকার। রাজ্যসভার কি কারণে ভেঙে যেতে পারে? রাজ্যসভা কি কারণে ভেঙে যেতে পারে? সঠিক উত্তর অপশান ডি এক, এটি একটি স্থায়ী কক্ষ, তাই এটি ভেঙে যেতে পারে না। ঠিক আছে, সঠিক উত্তর হবে option D. Next question, Lok Sabha কে ভেঙে দিতে পারেন? সঠিক উত্তর অপশান সি রাষ্ট্রপতি। ভারতের সংসদের উচ্চকক্ষের নাম কি? সঠিক উত্তর অপশান বি রাজ্যসভা। তোমাদের পিছনের কোশ্চেনটা পঁচিশ নম্বর কোশ্চেনটা কি আছে? লোকসভা কে ভেঙে দিতে পারেন? লোকসভা কিন্তু রাষ্ট্রপতি যদি এখানে থাকে এখানে রাষ্ট্রপতি হবে। যদি থাকে কোনো কোশ্চেনে রাষ্ট্রপতির সহযোগিতা এ প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে রাষ্ট্রপতি লোকসভাকে ভেঙে দিতে পারেন। ঠিক আছে, অনেক অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা এটা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C, deputy chairman. Next question, রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করেন? রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করেন? সঠিক উত্তর অপশান সি, বারো জন। লোকসভায় রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করেন? সঠিক উত্তর অপশান এ, দুইজন। বর্তমানে এই বিধানটি বাতিল করা হয়েছে, কিন্তু প্রশ্নটি ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আগে এটা হতো, এখন এটা বাতিল করা, মানে এই দুইজনটা এখন আর ইলেক্টেড করে না রাষ্ট্রপতি, ঠিক আছে? কিন্তু রাজ্যসভায় যে বারো জন, ওটা কিন্তু ইলেক্টেড করে, মনে রাখবে। এরকম কোশ্চেনও আসে, টোটাল মিলিয়ে কতজন হয়? বারো প্লাস দুই টোটাল চোদ্দ জন আমাদের রাষ্ট্রপতি নিয়োগ করতে পারে, এরকমও কোশ্চেন এসছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন রাজ্য থেকে রাজ্যসভার সদস্য সংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান বি, উত্তরপ্রদেশ। কোন রাজ্য থেকে লোকসভার সদস্য সংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান বি, উত্তরপ্রদেশ। রাজ্যসভার নির্বাচিত সদস্যদের নির্বাচন প্রক্রিয়া কি? সঠিক উত্তর অপশান সি, একক হস্তান্তরযুক্ত একক হস্তান্তরযোগ্য ভোট পদ্ধতি। একক হস্তান্তরযোগ্য ভোট পদ্ধতি। নেক্সট কোশ্চেন, কোন সদস্য উভয় কক্ষের সদস্য হতে পারেন কি? কোনো সদস্য উভয় কক্ষের সদস্য হতে পারেন কি? সঠিক উত্তর অপশান বি, না। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওগুলোকে লাইক করে দিও। লাইক করার পর যে হাইপ বাটনটা আসবে অবশ্যই কিছু হাইপ পাঠিও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, লোকসভার একজন সদস্য পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? সঠিক উত্তর অপশান সি, স্পিকারের কাছে। নেক্সট কোশ্চেন, বাজেট প্রথম কোথায় পেশ করা হয়? সঠিক উত্তর অপশান এ, লোকসভায়। কতজন সদস্যের উপস্থিতিতে লোকসভার অধিবেশন শুরু হতে পারে? সঠিক উত্তর অপশান বি, পঞ্চান্ন জন। লোকসভার অধিবেশনে জিরো আওয়ার এর সময়কাল কত? সঠিক উত্তর অপশান সি, অনির্দিষ্ট। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে zero hour, zero hour. Next question, question hour এর পরে কোন সময় শুরু হয়? সঠিক উত্তর অপশান এ, জিরো আওয়ার।
লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ মীরা কুমার। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভায় মেয়াদ পাঁচ বছর থেকে ছ বছর করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার মেয়াদ আবার ছয় বছর থেকে পাঁচ বছর করা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি চুয়াল্লিশতম সংশোধন সংবিধানের মাধ্যমে। লোকসভার প্রথম উপস্পিকার কে ছিলেন? সঠিক উত্তর option B M A Ayyangar. কোন পরিস্থিতিতে লোকসভার মেয়াদ এক বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে? সঠিক উত্তর অপশান এ জরুরি অবস্থার সময়। লোকসভার স্পিকারের বেতন ও ভাতা কোথা থেকে দেওয়া হয়? সঠিক উত্তর অপশান এ ভারতের সঞ্চিত তহবিল। লোকসভার সদস্য নির্বাচিত হওয়ার জন্য একজন প্রার্থীকে কোন ধরনের যোগ্যতা থাকতে হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ভারতের নাগরিক, পঁচিশ বছর বয়স হতে হবে এবং কোনো লাভজনক পদে না থাকা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি লোকসভায় কতজন অ্যাংলো ইন্ডিয়ান সদস্য মনোনীত করেন? সঠিক উত্তর অপশান বি দুইজন। ঠিক আছে, বর্তমানে বিধানটি বাতিল করা হয়েছে। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যরা কিভাবে নির্বাচিত হন? সঠিক উত্তর অপশান বি রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। নেক্সট কোশ্চেন, লোকসভার অধিবেশন কি স্থগিত করতে পারেন? লোকসভার অধিবেশন কে স্থগিত করতে পারেন? সঠিক উত্তর option B speaker. Next question, লোকসভার প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো একান্ন এবং বাহান্ন সালে। রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর option B doctor Sarvepalli Radhakrishnan. রাজ্যসভার সদস্যরা কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ এমপি নামে পরিচিত। লোকসভার সদস্যরা কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ এমপি নামে পরিচিত।
লোকসভায় অবিশ্বাস অবিশ্বাসের প্রস্তাব বা no confidence motion, very very important. লোকসভায় অবিশ্বাসের প্রস্তাব বা নো কনফিডেন্স মোশন উত্থাপনের জন্য ন্যূনতম কতজন সদস্যের সমর্থন প্রয়োজন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন একটা। সঠিক উত্তর অপশান সি পঞ্চাশ জন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে সংসদের কোন কক্ষের সদস্য হওয়া প্রয়োজন? সঠিক উত্তর অপশান সি উভয় কক্ষের যে কোনো একটি, লোকসভারও হতে পারে বা রাজ্যসভারও হতে পারে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যের রাজ্যসভায় শূন্যপদ নেই? সঠিক উত্তর অপশান ডি উপরের কোনোটাই নয়, সিকিম, গোয়া এবং নাগাল্যান্ড। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকারের পদ থেকে অপসারণের জন্য কত দিনের আগাম নোটিশ প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি চৌদ্দ দিন। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকে অপসারণের জন্য কত দিনের আগাম নোটিশ প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি চৌদ্দ দিন। লোকসভার প্রথম সাধারণ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো বাহান্ন সালে। রাজ্যসভায় কতজন সদস্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে নির্বাচিত হয়? সঠিক উত্তর অপশান সি দুশো আটত্রিশ জন। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, লোকসভার মোট সদস্যের সংখ্যা কত? ঠিক আছে, এখানে বলেনি যে সর্বোচ্চ সংখ্যা কত, বর্তমান লোকসভার মোট সদস্য কতজন আছে সেটা বলতে হবে। এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এর সঠিক উত্তরটা কি হবে। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, সদ্য শেষ হওয়া N T P C Graduate Level C B T one এর ফর্টি সেভেন শিফটের অল জেনারেল নলেজ, তার মধ্যে polity, economy, geography, history, general science এবং স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স অল সংকলন করা আছে। কেউ যদি নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার এবং আমাদের ফোর এম স্টাডির থেকে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে কন্ট্যাক্ট করতে পারো বা যোগাযোগ করতে পারো। এবং সেমভাবে আমরা জিডি এক্সামিনেশানের ফর্টি টু শিফটের জিকে কোশ্চেনটা আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই খুবই স্বল্প দামে পারচেস করতে হবে, একদম ন্যূনতম দামে। ঠিক আছে, চলো তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, চ্যানেলটাকে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো, thank you, Joy Hind.